হ্যালো বন্ধুরা, এই যে রাতের রান্না নিয়ে চলে এসেছি। আজকে একটু চিকেন বানাবো রাত্রে। ছেলের আজকে পরীক্ষা শেষ, আর কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আর নিরামিষ তো কালকে খেতেই হবে, কারণ ওর বাবা একটু পুজো টুজো করে, তাই জন্যে আজকে ভাবলাম একটু চিকেন রান্না করা যাক। আজকে ছেলের পরীক্ষা শেষ হলো, আজকে একটু তাই চিকেন রান্না করছি। আসলে পরীক্ষার সময় না ও একটু উল্টোপাল্টা খেতে চায় না, যার জন্যে ভাবলাম তাহলে আজকে শেষ হয়ে গেছে পরীক্ষা, তা আজকেই করা যাক। এই যে এখন চিকেন রান্না করছি। আদা রসুনটা বাটতে হবে, চলো বেটে নিই। আদা রসুনটা বাটছি এখন। বাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। চলো এখন রাখছি, পরে আবার কথা হবে।